আপনারা দেখছেন Sobuj banga news। দর্শক বন্ধুগণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, বাংলাতে বিধানসভা ভোট আর তার আগেই কিন্তু রাজ্য রাজনীতিতেই মুর্শিদাবাদে ঘুরে দাঁড়াতেই কি পারবে এবার রাজ্য রাজনীতিতেই বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল, সেখানে তৃণমূল ও বিজেপি কংগ্রেস সিপিএম কতটা টেক্কা দিতে পারে? তবে সংখ্যালঘু জেলাগুলিতে এবার তৃণমূলের আসন সংখ্যা কমতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। তাহলে কি অধীর চৌধুরীর যে ম্যাজিক, সেই ম্যাজিকটাকে দোরগোড়ায় কিন্তু তারা কিন্তু নিজেদের কন্ট্রোল মানে নিজেদের আয়ত্তে কিন্তু আনতে পারে বলে এমনটাই সম্ভাবনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে গতকাল ছিল নবমী, আজ দশমীর দিনে শেষ পর্যন্ত শেষ পর্ব পর্যন্ত দেখার একটা বিষয় রয়েছে যে তৃণমূলের যে অহংকারী রাজনীতির পতন কিন্তু ঘটতে পারে আগামী দিন, তাদের ক্ষমতা বেশি দিন টিকে থাকতে পারে না, এটাই বলছে রাজনৈতিক মহল। তাহলে কি মুর্শিদাবাদে মুর্শিদাবাদে শাসক বনাম বিরোধী কতটা তীরমুখী লড়াই হবে শেষ পর্ব মুর্শিদাবাদের বাইশটি বিধানসভা আসন আপনারা জানেন। কিন্তু আজকে ছিল Sobuj banga news এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।